আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, আর ভিডিওটা পুরোটা দেখে তারপরে কমেন্ট করবেন প্লিজ। তো আজকে হচ্ছে আমার আম্মুর হাতের রান্না শেয়ার করছি আপনাদের কাছে। ইতিমধ্যে আপনারা দেখে বুঝে ফেলেছেন যে এটা আসলে কি রান্না হচ্ছে। এটা রোস্ট রান্না হচ্ছে। এটা আসলে আমার মায়ের হাতের রান্না, উনি রান্না করছিল, আমি ভিডিও করছিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা, প্লিজ পুরোটা ভিডিও দেখবেন। তো প্রথমে মুরগিগুলো ভেজে নিয়েছে, আপনারা দেখেছেন। এরপর ভাজা পেঁয়াজের মধ্যে আদা রসুন জিরা বাটা দিয়ে দিল, দিয়ে এখন হালকা নেড়ে নিচ্ছে। নেড়ে পেঁয়াজটার সাথে আদা রসুনগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছে, যাতে হচ্ছে মশলার কাঁচা গন্ধটা না থাকে এজন্য। তারপরে এখানে টক দই, তারপরে বাদাম বাটা, টমেটো সস সব একসাথে মিক্সড করে আম্মু আগে রেখে দিয়েছিল, সেটা এখন ঢেলে দিল, দিয়ে এখন নাড়াচাড়া করছে। এরপরে লবণ দিয়ে দিল। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক ভালো হয়েছিল খেতে। এরপর মশলাটা কষানো হয়ে যাওয়ার পর ভাজা মুরগির পিসগুলো ওখানে দিয়ে দিয়েছে। দিয়ে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে মশলার সঙ্গে মুরগিগুলো। এরপরে দুধ দিয়ে দিল, কাঁচা দুধ এর মধ্যে দিয়ে দিল। দুধের পরিমাণ বেশি দিয়েছে, পানি সামান্য একটু পরে অ্যাড করবে। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে দুধগুলো মশলার সঙ্গে মুরগির সঙ্গে সব একসঙ্গে মিশিয়ে নিচ্ছে। এখানে কিন্তু গোটা গরম মশলা দেওয়া হয়েছে। এই যে এখন সামান্য একটু পানি দিয়ে দিয়েছে। আমার আম্মুর রান্না অনেক ভালো হয়, অবশ্য পৃথিবীর সব মায়েদের রান্নাই অনেক ভালো হয়, এটা স্বীকার করতে হবে। মায়েদের রান্নার কোনো তুলনাই হয় না। এরপরে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিয়েছে উপর থেকে ফ্লেভারের জন্য, সুন্দর একটা ফ্লেভার হয় কাঁচামরিচটা দিলে, গোটা কাঁচামরিচ। আর ঝালের জন্য তো দেওয়া হয়েছে।